সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড। এই যে প্লটটা দেখতেছেন, পাঁচ কাঠার একটা প্লট, এই যে বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি, গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, তেলেরগাতি এলাকা।
দাঁড়ান দাঁড়ান।
এই জমির পরিমাণ পাঁচ কাঠা, রাস্তা বাদে বিশ ফিট রাস্তা দুই দিক দিয়া। এই যে এই যে রাস্তাটা দেখতেছেন, এটা এই যে বাউন্ডারি আর এই যে বাউন্ডারি, এটা হলো বিশ ফিট রুট। এটা ওই যে পুলিশ পলয়ে ওই যে পাকা বড় রুট, এই যে এটা বিশ ফিট রুট। এই যে বাউন্ডারি দেখতেছেন, এই যে বাউন্ডারি, এই যে জায়গার পরিমাণ পাঁচ কাঠা। এই যে এই যে বাউন্ডারি দেখতেছেন, এটা এই দিক দিয়ে এটা হইলো বিশ ফিট রুট। আবার এই যে মোটর সাইকেল এই দিক দিয়ে সোজা গেছে বিশ ফিট রুট। এটা কর্নারের প্লট। এই যে এই যে বিশ ফিট বাউন্ডারি, এই যে বাউন্ডারি আর হইলো এই যে ওয়াল, বিশ ফিট রুট। এই যে এই যে মাথা থেকে এই যে লোকদা রয়েছে, এটা এইটা এই যে এদিকে এদিকে, তার মানে এটা কর্নারের প্লট। এই যে তিন পাঁচ কাঠার কর্নারের প্লট, গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড। আবার আইসা এদিকে আইসা রাস্তাটা এদিক চলে গেছে বিশ ফিট। এই যে জায়গাটা দেখতেছেন, যে এই নিয়ে হালকা একটু এল আছে, এই জায়গা থেকে গিয়া ওই যে ওই দিক চলে গেছে। এই যে এই যে এলটা দেখেন, এই যে এই যে গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড। এই যে এই রাস্তাটা সোজা চলে গেছে বিশ ফিট। আবার মোটর সাইকেলে এই দিক দা ওই যে ভদ্রলোক দাঁড়ায় রয়েছে, এই দিক দিয়ে গেছে গা একটা বিশ ফিট। আবার এটা এদিকে চলে গেছে। গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড। জায়গার পরিমাণ পাঁচ কাঠা, রাস্তা বাদে কর্নারের প্লট। হ্যাঁ, মালিক মূল্য দশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য দশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।